নীতি কথা বলা বড়ই সোজা, নীতিতে অটল থাকা অত সোজা নয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। কথা কয় না, কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। নীতি কথা বলা বড়ই সোজা, নীতিতে অটল থাকা অত সোজা নয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। উপদেশ দেওয়ার মতো মানুষ আছে ঢের, উপদেশ মানার মতো শপথ কয়জনের? উপদেশ দেওয়ার মতো মানুষ আছে ঢের, উপদেশ মানার মতো শপথ কয়জনের? বক্তা বলে কথা শোনে শুধু শ্রোতা, বক্তা বলে কথা শোনে শুধু শ্রোতা, সে কথা কথাই শুধু রয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। জনসভা জনসংযোগে কত কথা কয়, যে বলে সে কি মানে জানতে ইচ্ছা হয়। জনসভা জনসংযোগে কত কথা কয়, যে বলে সে কি মানে জানতে ইচ্ছা হয়। বলছি অবিরত কথা কত শত, বলছি অবিরত কথা কত শত, বলতে নেই কো মনে ভয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। বলো না এমন কথা, করো না তুমি যাহা, আমরা করি না যেটা বলে যাই তাহা। কথা কয় না ভাই, আপনাদের রাগ হচ্ছে? সাতক্ষীরাবাসী শুনি নাকি এরা নাকি সব বাঘের বাচ্চা। আমি দেখেছি সাতক্ষীরা এসে মানুষ বলে ইসলাম প্রিয় বেশি। কি আর ইসলাম প্রিয়? ইসলাম ব্যবহার করে বেশি। সত্য যেটা, ইসলাম প্রিয় নয়, ইসলামকে ব্যবহার করে। একটা কথায় আপনারা এখানে আমি বলেছি, আপনাদের যদি এরকম মনে হয় যে একজনের বউ তালাক দেয় চলে যায়, ওই সভাপতি সাহেব শোনেন, একজনের বউ তালাক দেয় চলে যায়, আবার ঘুরিয়ে আসে, আবার তালাক দেয় আবার চলে যায়, আবার ঘুরিয়ে আসে, আবার গোলমাল বাঁধে, আবার তালাক দেয় চলে যায়, আবার ঘুরিয়ে আসে। তো এই দেখার পরে মনে করেন আমাদের আন্টির মানে আপনার ইয়ে ঠিক আছে? তো ও মিজাজ খারাপ হয়ে গেছে, যাই আসে যাই আসে, তো যেই জিজ্ঞেস করছে, এই মহিলা, এই তুই যাইস আর আসিস যাইস আর আসিস, ঘটনাটা কি? তো তালাক দেয় দুদিন অন্তর চলে যাস আবার আসিস, এটা কোন ধরনের কাজ কারবার? তা বলছে ওর কথা শোনে কিনা, বোঝেননি? ওর কথা শোনে কিনা, তার কার কথা? স্বামীর কথা। হ্যাঁ দেখেন, এই বুঝতে আবার কতটুকু ভেঙে বলতে হলো। আসলে ওর কথা শোনে কিনা, ওই যতই তালাক দিক ওর কানে ঢোকে না। তো এখন আমি যাই বলি আপনাদের কি এরকম নাকি মনে হচ্ছে যে যাই বলবো ওর কথা শোনে কিনা, কবির বিন সামাদের কথা শোনে কিনা, এরকম? যদি এরকম হয় তাহলে আমার কিছু বলার নেই। তবে আমি যেটা মনে করি যে সাতক্ষীরাবাসী তারা, আমি শুনেছি যে ইসলাম প্রিয়, কোরআনের জন্য নিবেদিত প্রাণ। তো কোরআনের জন্য নিবেদিত প্রাণ যদি হয়, সেই কোরআনের ময়দানে বসে অন্তত একেবারে মুখ বুজে চুপ করে থাকা তো ঠিক।